লুকমানের একটা একটা আয়াতের হচ্ছে ওরা অহংকার করে না করে যারা গন্ধ করে আল্লা তাদের ধ্বংস করে দেয় আমরা সবাই প্রমাণ পেয়েছি ধ্বংস করার মধ্য দিয়ে

বাংলাদেশের রাষ্ট্রীয় বৈষম্য রাষ্ট্রীয় বৈষম্যের শিকার হচ্ছে কুমিল্লা কুমিল্লার মানুষ আত্মনির্ভরশীল রাষ্ট্রীয় কোনোন্নয়নের সকলের লাগে নাই মানুষ নিজেরা বিদেশে থাকেন নিজ যোগ্য চাকরি পায় কুমিল্লার মানুষ তারা বিদেশে থাকে তারা প্রতিষ্ঠিত হয় এই যে রাষ্ট্রীয় যে আমাদের বঞ্চিত করা হচ্ছে আমরা এই রাষ্ট্রীয় বঞ্চিত চাই। সরকারকে অবশ্য অবশ্যই কুমিল্লার বিষয়ে সিদ্ধান্ত স্পষ্ট করতে হবে O okay. okay. ইত্যাব হতে হবে এখানে অনেক স্কুল কলেজ পড়ে আমার শিক্ষার্থীরা রয়েছে আমার গাড়িরা রয়েছেন আমার শিক্ষক রয়েছেন সরাসরি জানাই মোহাম্মদ কবির স্যার উপস্থিত রয়েছেন তাকে এক্সিট করতে পারে না এটা নাকি মহাসড়ক এটা নাকি ন্যাশনাল হাইওয়ে রাস্তা কুমিল্লাকে যেভাবে রাষ্ট্রীয়ভাবে বঞ্চিত করা হয়েছে এই ক্লাসিক Ação!

আপনারা সাংস্কৃতিক উদ্ভাবে সুসংহত হন এবং আমরা একটা গণতান্ত্রিক উত্তোলনের জন্য আমাদের চাই কুমিল্লা হলে আনসিপির আমরা সরকারকে আহ্বান জানাবেন মাইসুমে ঘটনাটি ঘটেছে যে দুর্ঘটনাটি ঘটেছে সেটি নিরপেক্ষ তদন্ত হতে হবে সেটি তদন্ত হতে হবে কেন এই চুক্ত দিয়ে প্রশিক্ষণ দেওয়া হবে আমাদের সরকার জবাবদিহি করতে হবে এই মাইসেনের শিক্ষকদেরকে কেন নির্যাতন করা হয়েছে আসল সংখ্যা নিয়ে যে বিভ্রান্তি তৈরি হয়েছে সেটিকে স্পষ্ট করতে হবে যারা নিহত হয়েছে যারা আহত হয়েছে তাদের সুচকিচ্ছে আপনাদের নিশ্চিত করতে হবে প্রিয় কমিলাবাসী আপনাদের সাথে আবার দেখা হবে আপনারা জানেন সত্য বলতে এবং সাহস দেখাতে তুমি আর ছেলেরা খুনতে চাচ্ছ না ছিল কুমিল্লা অংশগুলো প্রথম আক্রমণ করা হয়েছিল হাসিনার হাসিনার সবচেয়ে দুশ্চিন্তার বিষয় ছিল কুমিল্লা হাসিনার নির্ঘুমের কারণ ছিল কুমিল্লা অথচ সেরাউন্ড পয়দা হয়েছে ঢাকায় মত <muchas> ভাই